Third summative evaluation class 8 Bengali তৃতীয় ইউনিট টেস্টের বাংলা প্রশ্ন দেখে নাও। প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, নিজে করার চেষ্টা করবে। প্রশ্নগুলো দেখা থাকলে তৃতীয় ইউনিট টেস্টের প্রশ্ন সম্পর্কে ধারণা আসবে। দেখে নাও প্রশ্নগুলো। নেক্সট পেজ, নেক্সট পেজের প্রশ্ন অতি সংক্ষেপে লেখো। দেখে নাও প্রশ্নগুলো। থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা, এটাই। দেখে নাও প্রশ্নগুলো, কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে। প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এবার নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের প্রশ্ন, নেক্সট পেজের প্রশ্ন দেখে নাও। নেক্সট ভিডিওতে নেক্সট সাবজেক্টের প্রশ্ন নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো সাবজেক্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।